বাংলাদেশ ক্রিকেটে ভারতের কোনো অবদান আছে কিনা?
না না, ভারতের কোনো অবদান নেই। ভারত আমাদেরকে শুরু থেকেই, ক্রিকেট শুরু থেকেই এখন পর্যন্ত ওই রকমভাবে কোনো হেল্প করে নাই। কীরকম বলি, ভারত আসলে বাংলাদেশে আইসা সিরিজই খেলতে যায় না। আর আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বাংলাদেশ কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য ইংল্যান্ডে যায়, নিউজিল্যান্ডে যায়, অন্যান্য কান্ট্রিতে যায়।
আচ্ছা,
কিন্তু ইন্ডিয়া ওরা নিজেরা বাংলাদেশে কোনোদিন, আপনি কি দেখছেন কয়টা সিরিজ দেখছেন জীবনে যে ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশ যায় খেলতেছে?
ইন্ডিয়ার মাটিতে? হ্যাঁ, অবশ্যই আমি দেখছি। এখানে মনে হয় আপনার একটু ভুল হচ্ছে। দেখেন, অস্ট্রেলিয়া বাংলাদেশকে কখনোই ইনভাইট করে না যে তোমরা আমাদের দেশে আসো, এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে।
না, ইনভাইটটা করবে কেন?
কারণ
ইনভাইটটা করার পিছনে কারণ থাকবে। আপনি যেহেতু হেল্পিং বিষয়টা বলছেন, ইনভাইট করার পিছনে কারণ থাকবে হচ্ছে র্যাঙ্কিং।
র্যাঙ্কিং।
আপনি র্যাঙ্কিং এ আগায় থাকলে এমনিতেই শিডিউল অনুযায়ী আপনার ভারতের সাথে অস্ট্রেলিয়ার সাথে খেলা পড়বে।
আচ্ছা, আইসিসি থেকে যে খেলাগুলো
কিন্তু আপনি বলছেন হেল্প করে কিনা, আইসিসি থেকে ওটাই ইন্ডিয়া সিরিজ পড়বে, অস্ট্রেলিয়া সিরিজ পড়বে। এখন হেল্পিং যে বিষয়টা, আমি চাইলেই একটা টুর্নামেন্টের আয়োজন করতে পারি যে আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে নিয়ে আমি একটা সিরিজ খেলবো, আসো আমাদের দেশে এসে খেলো।
হুম হুম করতে পারি। আচ্ছা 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 আচ্ছা, জি,
এই হেল্পিংটার কথা আমি বলছি। এই হেল্পিং ভারত বাংলাদেশকে করতে আমি দেখি নাই।
কখনো করে নাই।
না না, আমি লাস্ট কবে ভারতের মাটিতে বাংলাদেশের সিরিজ দেখছি এটা আমার নিজেরই মনে নাই। হয়তো বা একটা ম্যাচ হয়েছিল টেস্ট নাকি ওয়ান ডে, এরপরে আর একটা কি জানি কবে।
আচ্ছা, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশ ক্রিকেটে ভারতের কোনো অবদান নাই?
না না, অবদান নেই।
আচ্ছা, অনেকেই বলে যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সভাপতি ছিল একজন, তারপরে সে আবার আইসিসি সভাপতি হয়, জগমোহন ডালমিয়া, নাম শুনছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
জগমোহন ডালমিয়া নাকি বাংলাদেশকে স্ট্যাটাস পাওয়াতে নাকি অনেক সহযোগিতা করেছিল 2000 সালে।
হ্যাঁ করছিল। এটা হচ্ছে শুধু এই উনিই না, আরো অন্যান্য দেশ সাপোর্ট করছিল, তবে ইন্ডিয়ার যে উনার যে সাপোর্টটা এটাও ভালো ছিল।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সাপোর্ট করেছিল যে বাংলাদেশ কি টেস্ট খেলার জন্য উপযোগী কিনা।
হুম
তখন উনি একটা এই যে আইসিসির ভালো পোস্টে ছিলেন এবং বলছিলেন যে আচ্ছা বাংলাদেশ খেলতে পারে টেস্ট।
হুম
এটা তো বাংলাদেশের যোগ্যতা, বাংলাদেশ চেষ্টা করতেছে, ইনভেস্ট করতেছে, প্লেয়ার তৈরি করতেছে, এটা তো একজন সাপোর্ট দিল শুধু, এটা আরো অন্যান্য দেশও সাপোর্ট করেছিল।
সাপোর্ট তো আচ্ছা, ভারতের অনেকেই, অনেক ক্রিকেট ফ্যান অডিয়েন্স আমাকে কমেন্টস করে যে হৃদয় ভাই, তুমি যে এত বড় বড় কথা বলো Bangladesh Cricket নিয়ে, তোমরা আজকে বাংলাদেশ ক্রিকেটটা খেলতে পারতেছো আমাদের জন্য, আমাদের ডালমিয়ার জন্য, এটা আপনি কিভাবে দেখেন?
না না, ওই রকম না, ওদের জন্য কেন? বাংলাদেশ আসলে পাকিস্তানরে 1996 আইসিসি ট্রফিতে হারায়, হারায় বাংলাদেশ আলোচনায় আসে। তারপরে আবার বাংলাদেশ পাকিস্তানরে না পাকিস্তানরে হারায় দেয় টুর্নামেন্টে, বিশ্বকাপে এই 1999 বিশ্বকাপে পাকিস্তানরে হারায়। এটা বাংলাদেশের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এর আগে আইসিসিতে এর হারাইছিল কেনিয়ারে, কেনিয়ারে হারায় বিশ্বকাপ খেলা যে যোগ্যতা অর্জন করে,
কেনিয়া, তারপর বিশ্বকাপে গিয়ে পাকিস্তানকে হারায়।
বিশ্বকাপে যে আবার পাকিস্তানরে হারায় দেয়। তো এই যে হারাইলো, হারায় নিজেরা মাঠ তৈরি করে, প্লেয়ার তৈরি করে, ইনভেস্ট করে নিজেদেরই চেষ্টা,
আচ্ছা, তাহলে হ্যাঁ হ্যাঁ
এটা তো এমন না যে ইন্ডিয়া যদি ইন্ডিয়া কি না করতে পারবে, আইসিসি আছে না, ইন্ডিয়ার অনেক অবদান আইসিসির পিছনে, তাদের টাকা বেশি, তাদের এই শক্তি বেশি, জনবল বেশি। কিন্তু এর মানে এই না যে বাংলাদেশ ইন্ডিয়ার কারণে খেলতে পারতেছে, ইন্ডিয়া না চাইলেও বাংলাদেশ খেলতে পারবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা আমাকে এই মন্তব্যটা করেন যে আজকে তোমাদের Bangladesh Cricket খেলতে পারতেছে শুধুমাত্র ভারতের জন্য, আমাদের জন্য, আমাদের জগমোহন ডালমিয়ার জন্য, এটা আসলে
না না, ভারতের জন্য কিন্তু ভারত তো অনেক বড় টিম, ভালো টিম, ভালো প্লেয়ার আছে, কিন্তু ভারত বাংলাদেশে যে খেলাইতেছে, সাপোর্ট করতেছে, ওই রকম কিছু না।
অনেক বড়, অনেক আগে থেকে ক্রিকেট খেলতেছে,
বাংলাদেশের চেষ্টায় বাংলাদেশ যতটুকু পারতেছে, বাংলাদেশ আরো বেশি পারতো। রঞ্জি ট্রফি নিয়ে যদি বাংলাদেশে যদি এরকম ট্রফি হইতো, বেশি বেশি টেস্ট ম্যাচ খেলা হইতো, তাহলে বাংলাদেশের এই প্লেয়ারদের যেই এবিলিটিটা ব্যাটিং এর কিংবা ধৈর্যটা বেশি কোন মাঠে থাকার যেই ক্যাপাবিলিটি, এইটা তৈরি হইতো, যেটা ইন্ডিয়া তৈরি করে ফেলে রঞ্জি ট্রফি থেকে অনেক অনেক প্লেয়ার তৈরি।
অ্যাবিলিটি, হ্যাঁ।